আমরা দুইটার সময় সংবাদ পাই যে স্টেডিয়াম ব্রিজের এখানে একটি বাচ্চা মিসিং। সেই সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের ডুবুরি টিম চলে আসে। চলে আসার পরে অনুসন্ধান শুরু করে। এইখানে স্পটে আইসা জানতে পারে যে দুটি বাচ্চা মিসিং। তে সাথে সাথে অনুসন্ধান শুরু করে। অনুসন্ধান শুরু করে বিশ পঁচিশ মিনিটের অনুসন্ধানের পরে একটি বাচ্চাকে পাওয়া যায়। বাচ্চাটির নাম হচ্ছে মেহেদি হাসান, তার বাবা শফিকুল ইসলাম, পশ্চিম আগর ঠাকুরপাড়া, বয়স আনুমানিক দশ। আরেকটি বাচ্চা এখনও আমরা অনুসন্ধান করে যাচ্ছি। ওই যে বাচ্চাটি এখনও মিসিং আছে সেই বাচ্চাটির নাম হচ্ছে আদিব, বয়স আনুমানিক দশ। তে তার বাবার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল করিম। তাদের বাড়ি, গ্রামের বাড়ি হচ্ছে শাহজাদপুর, সিরাজগঞ্জ। ওরা এখানে চাকুরি সুবাদে এখানে টাঙ্গাইলে থাকে। তো এই বাচ্চা, তিন চারটা বাচ্চা মাছ ধরতে নেমেছিল। মাছ ধরার জন্য পানির স্রোত, ওরা পানির স্রোতে ভেসে যায়। ভেসে যাওয়ার পরে প্রথম একটা বাচ্চা ভেসে যায়। একটা বাচ্চা ভেসে যাওয়ার পরে আরেকটা বাচ্চা তাকে উদ্ধার করতে গিয়ে ওইটাও ভেসে যায়। এরকমভাবে দুইটা তিনটা বাচ্চা ভেসে যায়। একটা বাচ্চা সাঁতার জানে, এইটা পরে সাঁতরায় উপরে উঠে উপরে চলে আসে। পরে আশেপাশের কিছু লোক দৌড়ে নামে, নামার পরে তারাও চেষ্টা করে, চেষ্টা করে যখন না পায় তখন আমাদেরকে সংবাদ দেয়। আমাদেরকে সংবাদ দিতে দিতে প্রায় দুইটা হয়ে যায়। দুই সংবাদ পাওয়ার পরে আমরা আসার পরে আমরা চেষ্টা করি, চেষ্টা করে আমরা একটা বাচ্চাকে উদ্ধার করতে পেরেছি। আর একটা বাচ্চা এখনও উদ্ধার কার্যক্রম চলমান আছে। যতক্ষণ পর্যন্ত আমাদের ওই বাচ্চাটাকে উদ্ধার করা না হবে আমাদের উদ্ধার কার্যক্রম চলমান থাকবে। আজকে এখন যতক্ষণ পর্যন্ত সূর্যের আলো বা আলোর স্বল্পতা যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা উদ্ধার কার্যক্রম করব। যদি সম্ভব না হয় তাহলে আজকে আমরা অন্ধকার নেমে আসলে আমরা আজ উদ্ধার কার্যক্রম মুলতবি করব। মুলতবি করার পরে কালকে সকালবেলা আবার আমরা উদ্ধার কার্যক্রম করব। ধন্যবাদ।